হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো ফিনল্যান্ডের ট্যুরিস্ট ভিসা নিয়ে। ফিনল্যান্ডের ট্যুরিস্ট ভিসা হলো স্টিকার ভিসা। ফিনল্যান্ড বাংলাদেশি ট্রাভেলারদের জন্য 90 দিনের ট্যুরিস্ট ভিসা ইস্যু করে। ফিনল্যান্ডের অ্যাম্বাসি যেহেতু বাংলাদেশে নেই, তাই আপনাদেরকে সুইডেন অ্যাম্বাসি বাংলাদেশ থেকে ফিনল্যান্ড ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। আমরা আপনার ফাইল প্রসেসিংয়ের জন্য সময় নিব 7 থেকে 10 কর্মদিবস। ফিনল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য যে সকল ডকুমেন্ট লাগবে সেগুলো হলো আপনার পাসপোর্ট, যার ন্যূনতম মেয়াদ 6 মাস হতে হবে। আগের সকল পাসপোর্টের বায়োপেজের রঙিন ফটোকপি লাগবে। একটি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, যার সাইজ হবে 35 × 45 mm। আপনার লাস্ট 6 মান্থের ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট দিতে হবে। আর্থিক সচ্ছলতার সার্টিফিকেট, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে ম্যারেজ সার্টিফিকেট দিতে হবে। যদি পরিবার অথবা বন্ধুর কাছে ভিজিট করেন তাহলে স্পন্সরশিপ সনদ দিতে হবে। আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে এনওসি লেটার এবং স্যালারি স্লিপ দিতে হবে। এবং আপনি যদি একজন ব্যবসায়ী হন তাহলে ট্রেড লাইসেন্স বা ইনকর্পোরেশন সার্টিফিকেট, ভিজিটিং কার্ড ও প্রতিষ্ঠানের লেটার প্যাড দিতে হবে। এরপর আপনার টিন সার্টিফিকেট বা ট্যাক্স রিটার্ন থাকলে দিতে পারেন। বিস্তারিত আরও জানতে আমাদের হেল্পলাইন নম্বরটিতে যোগাযোগ করতে পারেন এবং আরও ইনফরমেশন জানার জন্য কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।